আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকের আমাদের এই পর্বে থাকছে যে SSC 2025 শিক্ষার্থী তোমরা যারা আগামী 10 এপ্রিল থেকে তোমরা SSC পরীক্ষা অংশগ্রহণ করবে, শুধু তাদের জন্য ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্রের কিছু সাজেশন থাকছে আজকে। সো কমন কিছু প্যারাগ্রাফ সহ আমি আজকে কিছু সাজেশন দিব, তোমরা অবশ্যই সেগুলো যদি ফলো করো, আমি আশা করবো, আমি এক্সপেক্ট করবো তোমরা অবশ্যই অবশ্যই এখান থেকে একটা প্যারাগ্রাফ কমন পাবে, কেমন? তো যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ হচ্ছে আমি তোমাদের SSC পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের সমাধান সবার আগে আমার চ্যানেলে আপলোড করে থাকবো। সো এমসিকিউ এবং সিকিউ যে কোনো ধরনের প্রশ্নের সমাধান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। সো আজকের এই পর্বে তোমরা দেখতে পাচ্ছ ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের আমি কিছু কমন প্যারাগ্রাফ লিখে রাখছি। শিক্ষার্থীবৃন্দরা, তোমরা যারা ইতিপূর্বে এই ক্লাসগুলো দেখেছো বা এই প্যারাগ্রাফ সম্পর্কে তোমরা জানো, সো তাদের তো কথাই নাই, তারা শুধু এক্সাম হলের আগের দিন শুধু দেখে যাবা। আর যারা অলরেডি এই প্যারাগ্রাফগুলো এখনও টাচ করোনি তারা কাইন্ডলি এই কয়েকদিনের ভিতরে তোমরা অবশ্যই প্যারাগ্রাফগুলো টাচ করবে এবং দেখে যাবা। আমি বেশি নয়, 10টি প্যারাগ্রাফ আইডেন্টিফিকেশন করেছি। 10টি থেকে আমি এক্সপেক্ট করতেছি কম পক্ষে একটা প্যারাগ্রাফ যাতে তোমার কমন থাকে। সো শিক্ষার্থী দেখো, আমি এক নম্বরে লিখে রাখছি আমাদের টি স্টল, ঠিক আছে? সো টি স্টলটা লেখার পিছনে কারণ হচ্ছে যে বিগত অনেক পর্বে আমি লক্ষ্য করেছি টি স্টলটা আসছে। সো আমি এটা 100% আমি তোমাদেরকে একটা পসিবিলিটি দিয়ে দিচ্ছি। অবশ্যই এই সাজেশন অনুযায়ী তুমি প্রস্তুতি নেওয়ার পরে যদি কমন পড়ে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে এসে তুমি জানাবে, কেমন? তো টি স্টলটা আমি 100% দিতেছি, কারণ হচ্ছে এটা বিভিন্ন বোর্ড পরীক্ষা এসেছে। সো শিক্ষার্থীরা টি স্টলটা দেখে যাবে, কেমন? অবশ্যই দেখে যাবে। এরপর থাকছে আমাদের ট্রি প্লান্টেশন। ট্রি প্লান্টেশন মানে হচ্ছে বৃক্ষরোপণ। সো বৃক্ষরোপণকে আমি দিচ্ছি, এটাও আমাদের 90% কমন আসার চান্স থাকবে। বিগত বোর্ডগুলো যদি তুমি খেয়াল করো অবশ্যই দেখতে পারবা যে আমাদের ট্রি প্লান্টেশন অনেকবার এসেছে। সো এটা আমি 100% দিচ্ছি না, এটা 90% দিচ্ছি, আসতে পারে, তোমরা অবশ্যই দেখে যাবা। এর পরবর্তীতে থাকছে শিক্ষার্থীরা নাম্বার 3-তে আমাদের থাকতেছে হচ্ছে লোডশেডিং। অবশ্যই লোডশেডিংটা লাগবে, সেটা হচ্ছে বিদ্যুৎ বিভ্রান্তি। সো বিদ্যুৎ বিভ্রান্তি আমরা এটা মোটামুটি সবাই জানি যে এটা আসলে কি, কারেন্ট চলে গেলে সেটাকে আমরা বলি বিদ্যুৎ বিভ্রান্তি। সো লোড শেডিংটা মাস্ট বি লাগবে অবশ্যই। এই প্যারাগ্রাফটা ইংলিশ ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুইটা সাবজেক্টের জন্যেই অবশ্যই, যেহেতু প্যারাগ্রাফ আমাদের কমন, সো আমাদের এই লোডশেডিংটা অবশ্যই দেখে যাবে। সো লোডশেডিংয়ের পার্সেন্টেজটা যদি আমি দিতে চাই, এটা 90% দেওয়া যায়, 90% আসার চান্স আছে, ঠিক আছে? এরপরে হচ্ছে আমাদের নাম্বার 4 হচ্ছে ট্রাফিক জ্যাম। শিক্ষার্থীরা ট্রাফিক জ্যাম আসে নাই প্রায়, আমরা এমন কোনো বোর্ডই পাই না। 2021 সাল, তারপরে 2019 সালে বিভিন্ন বোর্ড, রাজশাহী, চিটাগং, ঢাকা, ময়মনসিংহ, বিভিন্ন বোর্ড ঘাটলে তোমরা দেখতে পারবা যে ট্রাফিক জ্যাম অবশ্যই আসছে। সো ট্রাফিক জ্যামের পসিবিলিটি দিচ্ছি আমি 100%। শিক্ষার্থীরা 100% হচ্ছে ট্রাফিক জ্যাম। আর 5 নম্বরে লিখে দিচ্ছি ফ্লাড। তো তোমরা এটা জানো যে রিসেন্টলি বাংলাদেশের উপর দিয়ে বড় ধরনের একটা বন্যা, একটা প্লাবিত হয়ে গেছে। সো ফ্লাড মানে হচ্ছে বন্যা। সো বন্যা নিয়ে অবশ্যই পড়তে হবে। ইংলিশ ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টের জন্য সুপার সাজেশন স্বরূপ আমি বলতে পারি যে কমন প্যারাগ্রাফের বিষয়ে অবশ্যই flood, flood in Bangladesh, flood দুটার অর্থ সেম, তোমরা অবশ্যই অবশ্যই ফ্লাডটা দেখে যাবা, বন্যা, ঠিক আছে? এর পরবর্তীতে 6 নাম্বার ফ্লাডকে আমি অবশ্যই 100% দিতে পারি, 110% দেওয়া যদি সম্ভব হতো আমি তাও দিয়ে দিতাম, কারণ ফ্লাডটা রিসেন্ট ঘটনা, তোমরা অবশ্যই খেয়াল রাখবা রিসেন্টলি যেগুলো সেগুলো থেকে চান্স বেশি।
এরপর এটা শিক্ষার্থীরা আমাদের থাকছে হচ্ছে নাম্বার 6। নাম্বার 6-এ থাকছে হচ্ছে আমাদের ডেঙ্গু ফিভার, ডেঙ্গু জ্বর। তোমরা জানো যে ডেঙ্গু জ্বর অলরেডি ঢাকাতে বিভিন্ন মানে বড় বড় যে শহরগুলো রয়েছে সেখানে ডেঙ্গু জ্বর নিয়ে খুব একটা আতঙ্ক রয়েছে। সো ডেঙ্গু ফিভার এর আগেও এসেছে, আমি এটা 95% দিচ্ছি, শিক্ষার্থীরা অবশ্যই অবশ্যই দেখে যাবা। 7 নাম্বার হচ্ছে ক্লাইমেট চেঞ্জ। তোমরা খেয়াল করে দেখো প্রত্যেক বছরের তুলনায় বেশ কয়েক বছর থেকে আমরা কিছু জলবায়ুর চেঞ্জ দেখতে পাচ্ছি। সো ক্লাইমেট চেঞ্জ মানে হচ্ছে জলবায়ু পরিবর্তন, অবশ্যই এটা দেখে যাবে। এটাও আমি দিচ্ছি 95%, এটা 90% আমরা দিয়ে দিচ্ছি। জলবায়ু পরিবর্তন অবশ্যই আসবে, কারণ এখন মানে গ্রীষ্মের সময় আমরা পাই শীত, আবার শীতের সময় পাচ্ছি গ্রীষ্ম, এরকম একটা মানে উল্টাপাল্টা লাগছে। সো এটা হচ্ছে ক্লাইমেট চেঞ্জ। এরপরে থাকছে আমাদের ড্রাগ এডিকশন। শিক্ষার্থীরা রিসেন্ট ঘটনার ভিতরে সবচেয়ে আতঙ্কজনক একটা জিনিস হচ্ছে ড্রাগ এডিকশন বা মাদকাসক্তি। 8 নাম্বার ড্রাগ এডিকশন, এটা অবশ্যই দেখে যাবা, 100% পার্সেন্টেজ দিয়ে দিচ্ছি, অবশ্যই পড়ে কিন্তু হলে যেতে হবে। এবং নাম্বার 10-এ আমি যে জিনিসটা তোমাদের দেখাবো যে নাম্বার 10-এ আমাদের সবচাইতে যেটা আসবে সেটা আসার চান্স হচ্ছে আমাদের থাকতে হচ্ছে উইন্টার মর্নিং, সরি এটা নাম্বার 9, উইন্টার মর্নিং, একটি শীতের সকাল, একটি শীতের সকাল, অবশ্যই শীতের সকালটা 100% আসার চান্স রয়েছে। তারপর স্কুল ম্যাগাজিন, তোমরা জানো যে বিগত সালের অনেক বোর্ডে স্কুল ম্যাগাজিনটা এসেছে। স্কুল ম্যাগাজিন শিক্ষার্থীরা এই 10 নম্বর স্কুল ম্যাগাজিন অবশ্যই অবশ্যই দেখে যেতে হবে। ওকে, আপাতত প্যারাগ্রাফটা যদি কমপ্লিট হয়, ইংলিশ ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুইটার মধ্যে যেহেতু প্যারাগ্রাফ রয়েছে সেহেতু আমি কমন 10টা প্যারাগ্রাফ এখানে আইডেন্টিফিকেশন করেছি, তোমরা 10টা প্যারাগ্রাফ অবশ্যই অবশ্যই শিখে পরীক্ষার হলে যাবে আশা করতেছি। এরপরে যাও ইংরেজি প্রথম এবং ইংরেজি এই দ্বিতীয়, এখানে আমাদের মেইন যে জিনিসগুলো আমাদের পড়তেই হবে সেটা হলো যে ইংরেজি প্রথমের জন্য তোমাকে আমি বলতে পারি তুমি ডায়লগটা পড়ে অবশ্যই যাবা, ডায়লগটা কমন ফালাইতেই হবে, ডায়লগ রাইটিং কেমন, ডায়লগ রাইটিংটা কমন ফালাইতে হবে। তারপরে এখানে যেটা থাকবে সেটা হচ্ছে গ্রাফ এবং পাই চার্ট, গ্রাফ অথবা পাই, এই দুইটা কমন ফালাইতে হবে, গ্রাফ অথবা পাই। আচ্ছা, এরপরে আমি এই সেকেন্ড পার্টে যদি যাই, সেকেন্ড পার্টে যেটা মাস লাগবে সেটা হলো তোমাদের সিভি, সিভি রাইটিংটা অবশ্যই লাগবে। এরপরে পাশাপাশি এর সাথে যে জিনিসটা লাগে সেটা হলো অ্যাপ্লিকেশন রাইটিং, অ্যাপ্লিকেশন রাইটিং। যদি এই ধরনের সিভি বা অ্যাপ্লিকেশন না পেয়ে থাকো অবশ্যই তোমরা ইউটিউবে ঢুকে বিভিন্ন চ্যানেল থেকে এগুলা রাইটিং লেখার কৌশলগুলো দেখে তারপর হলে যাবে, আয়ত্ত না করে হলে যাওয়া যাবে না। আচ্ছা, অ্যাপ্লিকেশনের পরে তার পরবর্তীতে আমি যেটা বলতে পারি SSC-র জন্য তোমাদের সবচেয়ে বেশি আসার চান্স হচ্ছে আমাদের এই জায়গায় ফর্মাল ইমেল। ফর্মাল ইমেল, তোমরা জানো ইমেল দুই ধরনের, একটা হচ্ছে ফর্মাল ইমেল, একটা হচ্ছে আনফর্মাল ইমেল। অবশ্যই ফর্মাল ইমেলটা দেখে যেতে হবে, শিখে যেতে হবে, কেমন? আর পাশাপাশি ইংলিশ ফার্স্ট পার্টের জন্য আরেকটা জিনিস আমি বলতে পারি, আমি লিখে রাখছি প্রথম পত্র, প্রথম পত্রের জন্য অবশ্যই সামারিটা দেখে যাবো। সামারি কিন্তু 100 100 কমন, কমন ফলাইতে হবে, ঠিক আছে? সামারি নিয়ে আমি আজকে আরেকটি ভিডিও আপলোড করবো আজকের মধ্যে, তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে গেলে পাবা। সো সামারি রাইটিংয়ের সবচেয়ে কমন জিনিস হচ্ছে এটা 100% আসবে এবং এটার মার্কিং হচ্ছে 10। আমাদের টার্গেট থাকতে হবে 10-এর মধ্যে 10 উঠানো, কেমন? আর এই যে গ্রামাটিক্যালে যদি যাও, যে ইংলিশ সেকেন্ড পার্টের ক্ষেত্রে যদি আমি চিন্তা করি, এখানে আমাদের থাকতে হচ্ছে ট্যাগ কোশ্চেন, ট্যাগ কোশ্চেন বা কোশ্চেন ট্যাগ, তোমরা যে যেটাই বলো, ট্যাগ কোশ্চেন বা কোশ্চেন ট্যাগ। তারপর হচ্ছে আমাদের কমপ্লিটিং সেন্টেন্স, কমপ্লিটিং সেন্টেন্স, কমপ্লিটিং সেন্টেন্সটা অবশ্যই সহজ দেখে যাবা।
এরপরে পাঞ্চুয়েশন থাকবে, পাঞ্চুয়েশন বিরাম চিহ্ন অবশ্যই দেখে তারপরে হলে যাবা, পাঞ্চুয়েশন শিক্ষার্থীরা। তারপরে এখানে আমাদের সিন প্যাসেজ, আমাদের মেন বইতে যে সিন প্যাসেজগুলো আছে, আমি সিন প্যাসেজ নিয়ে আমি ভিডিও আপলোড করি নাই, তবে আমি তোমাদের জন্য অনতি বিলম্বে আজকালকের মধ্যে অর্থাৎ ঈদ উল ফিতরের আগে আমি সিন প্যাসেজ নিয়ে একটা ভিডিও আপলোড করবো। সে পর্যন্ত অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, কারণ হচ্ছে নতুন কোনো আপডেট পাওয়া মাত্রই সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের এক্সাম ভালো হোক সেই আশা ব্যক্ত করে আজকে ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।